প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের একুশ নম্বর কোশ্চেনটি। আজকের টিউটোরিয়াল খুব ইম্পর্টেন্ট, এই সৃজনশীলটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলা যাচ্ছে। এই সৃজনশীলটি তোমরা পরীক্ষায় আসে, অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক বা বার্ষিক পরীক্ষার জন্য এটা অনেক মাত্রায় ইম্পর্টেন্ট। আশা করি তোমরা খুব স্পষ্ট বুঝতে পারতেছো এবং দেখতে পারতেছো। চলো কথা না বাড়িয়ে আমরা অঙ্কটা সমাধান করতেছি। এখানে বলে দেওয়া আছে স্পষ্ট স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো, এই নিচে চল্লিশ জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয় টাকা নিচে দিয়ে দেওয়া হলো। অর্থাৎ এই যে স্টেমটাস, অর্থাৎ এখানে এই চল্লিশ জনের ক্রমান্বয়ে মান দিয়ে দেওয়া আছে। বেশ কয়েকটি বড় মান এবং বড় অঙ্ক হতে পারে, এই অঙ্কগুলো নির্ণয় করতে হবে। তো প্রথম বলছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম, মানে ক্রমটা থাকবে ঊর্ধ্বের দিকে, মানে আমার এই ছোট বড় মানের দিকে আমরা ভালো করে খেয়াল করো, আমরা বড় মানের দিকে ক্রমান্বয়ে যাব। অর্থাৎ আমাদের এই যে বড় মান নির্ণয় করব, তাহলে আমাদের মানটা বড় মান নির্ণয় করার জন্য এই ছোট থেকে আমি বড় মান নির্ণয় করব, এটাই হচ্ছে ঊর্ধ্বক্রম। তো শিক্ষার্থীরা, অঙ্কগুলো করার সুবিধার্থে আমরা শুরুতেই এক নম্বর কোশ্চেনটি লিখতেছি। দেখো আমি একটু মানে ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর প্রথমটাই হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এই আমাদের এই ছোট থেকে বড়, এখান থেকে খুঁজবা প্রথম যে মানটা, এটা হচ্ছে আমার একশত বাইশ। তোমরা কি করবা, যে মানটা পাবা এই মানটাকে এভাবে একটা দাগ দিয়ে দিবা, আমি মানে এটা আর আসবে না একশো বাইশ। তারপর তোমরা এইভাবে খুঁজবা একশত পঁচিশ, অর্থাৎ তারপরে মানটা এভাবে যেই মানটা পাবা, যেমন একশো বাইশ পেয়েছো, তারপর একশো পঁচিশ, এই মানটার সাথে সাথে দাগ দিয়ে দিবা। তারপর আছে কত একশত বত্রিশ, তারপর খুঁজবা কোথায় আছে একশত বত্রিশ, অর্থাৎ এই যে একশত বাইশ, পঁচিশ, একশো বত্রিশ এই মানগুলো এইভাবে খুঁজে খুঁজে ক্রমান্বয়ে সাজাবো ছোট থেকে বড়। তারপর একশো বত্রিশের পরে আছে একশো পঁয়ত্রিশ, তোমরা অবশ্যই এখান থেকে খুঁজে মানটি এভাবে নির্ণয় করে ফেলবা একশত পঁয়ত্রিশ, মানে যেটা তোমরা খুঁজে ফেলবা এটাতে এভাবে এই গোল দাগ দিয়ে দেবা। তাহলে এখান থেকে বলতে পারো একশো বাইশ, একশো পঁচিশ, তোমার একশত এই বত্রিশ, একশত পঁয়ত্রিশ মান নিয়ে নেওয়া হয়েছে। এভাবে মানগুলো সাজাবে। আমি যদি প্রত্যেকটি তোমাকে একটা একটা দেখাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমরা তারপরে এভাবে একটি করে দেখাচ্ছি, এই একশো ছত্রিশ, তারপর মানটা হচ্ছে তোমার একশত সাঁইত্রিশ, অর্থাৎ পরবর্তী মানগুলো তোমরা ক্রমান্বয়ে এভাবে সাজিয়ে নেবে। যেই মানটা আমি অলরেডি তোমাদেরকে সাজিয়ে দিয়ে রেখেছি একশো সাঁইত্রিশ, এভাবে মানটা বের করবা। তারপর সাঁইত্রিশ পর একশো চল্লিশ, একশো চল্লিশ দুইবার আছে, একশো চল্লিশ তিনবার আছে, একশো একচল্লিশ, অর্থাৎ এভাবে সাজাবা। তারপর এভাবে একশো বিয়াল্লিশ থাকবে, তেতাল্লিশ থাকবে, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ লক্ষ্য করো দুইবার আছে, ছেচল্লিশ দুইবার আছে, সাতচল্লিশ একবার, আটচল্লিশ আছে দুইবার, একশো পঞ্চাশ, এভাবে সাজাবা। একশো পঞ্চাশ আছে এই দুইবার, একান্ন আছে, একশো একান্ন, একশো বাউন্ন, একশো চুয়ান্ন, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, ছাপ্পান্ন। অর্থাৎ এই কোন মানটা এইভাবে সবগুলো ক্রমান্বয়ে সাজাবা। সাজানোর পরে আমার এক সময় একশো পঁচাত্তর পর্যন্ত চলে যাবে। আশা করি এই আলোচনার এই অংশটি তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো। আশা করি এগুলো নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নাই, তোমরা মানটা সহজে তোমরা এভাবে সাজিয়ে নেবে। অর্থাৎ এই যে মানের ক্রমটা আছে এভাবে তোমরা অবশ্যই সাজিয়ে নেবে। তাহলে ক নাম্বার কোশ্চেনটি আমার উত্তর শেষ, ক নাম্বার উত্তরটি শেষ, তোমরা এভাবে সাজিয়ে নেবে। এবার দেখো খ নাম্বার বলছে মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয় করার জন্য আগে দেখতে হবে উপাত্তগুলো জোড় না বেজোড়। তো দেখো এই উপাত্তগুলো যেহেতু মানের ঊর্ধ্বক্রমে সাজিয়েছি তাহলে তো আমার আর কোনো পেইন নাই, ইজিলি হয়ে গেল। এবার আমরা এই প্রশ্ন থেকেই নিব, বাট এটা যেহেতু সাজিয়ে নিয়েছি এখান থেকে আমরা সহজে নির্ণয় করতে পারি। তো মধ্যক নির্ণয় করার জন্য দেখো এখানে আমার এন টোটাল হচ্ছিল আমার এন কতটি, চল্লিশটি, অর্থাৎ চল্লিশ জনের। দেখো এই চল্লিশটি মানে উপাত্ত এখানে স্পষ্ট করে বলে দেওয়া ছিল চল্লিশ জন গৃহিণীর মান, এবং এই মানগুলো সবগুলো এখানে এভাবে তোমাদের দিয়ে দেওয়া আছে। যেহেতু এন জোড় সংখ্যা, দেখো এন জোড় হলে আমার একটি সূত্র আছে যে জোড়ের জন্য একটি সূত্র, বিজোড়ের জন্য একটি সূত্র। যদি জোড় হয়, আবার বলি যদি জোড় হয় সূত্র হবে এন বাই টু তম ও কত, এই দেখো এই N by two plus one তম পদ, এই দুইটার এই যোগফলকে আমরা দুই দ্বারা ভাগ করব, অর্থাৎ সাংখ্যিক মানে যোগফলকে দুই দ্বারা ভাগ করব। তো দ্বিতীয় কাজ করব, যেহেতু এন এর মান আমাদের চল্লিশ, তাহলে চল্লিশ বাই টু এটা বসাবো, আর এখানেও সেম ঘটনা চল্লিশ বাই টু প্লাস ওয়ান। এবার কাটাকাটি মান করব, কাটাকাটি করলে দেখতে হবে দেখো এটা হয় বিশতম পদ, দেখো কাটাকাটি করলে এটা হয় বিশ, এটা হয় বিশ, দেখো বিশ আর একে কত হয় একুশ, অর্থাৎ একটি হয় বিশতম পদ আর একটি হচ্ছে কত এই এক যুক্ত হওয়ার কারণে একুশতম পদ হচ্ছে। এই দুইটা পদের সাংখ্যিক মানের যোগফল। তো সাংখ্যিক মানের যোগফল আবার আমরা দেখব কত হয়। তাহলে দেখো আমরা বিশতম পদ এবং একুশতম পদ আমরা নির্ণয় করব। বোঝার সুবিধার্থে দেখো বিশতম পদ আমরা কিভাবে নির্ণয় করতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এই বিশতম পদ হচ্ছে কত একশো পঞ্চাশ। একুশতম পদ দেখো এটা হচ্ছে একুশতম পদ, অর্থাৎ এই যে এই দুইটা পদ, একটা হচ্ছে বিশতম পদ, এটা হচ্ছে তোমার বিশতম, আর এটা হচ্ছে তোমার কত একুশতম।
অর্থাৎ এই দুইটাকে আমরা এই পদগুলো বের করে আমরা এখানে দিব। অর্থাৎ বিশতম পদের মান হচ্ছে একশো পঞ্চাশ, একুশতম পদের মান একশো পঞ্চাশ, তা আমরা এখানে স্পষ্ট করেছি। তোমরা এখানে স্পষ্ট করবে, মানগুলো এখানে লিখবে। তবে সাংখ্যিক পদের মান যেহেতু পেয়েছি, তাহলে এখানে দেখো আমাদের মান হচ্ছে একশত পঞ্চাশ, এখানে একশত পঞ্চাশ যোগ করলে হয় আমার তিনশো বাই দুই। যদি তা আমি কাটাকাটি করি মান হয় একশো পঞ্চাশ। এখানে উত্তর শেষ। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অংশটি খুব সহজেই বুঝতে পেরেছো। এটা নিয়ে আশা করি কারো প্রবলেম নেই। অর্থাৎ এই আমাদের এখানে এই মধ্যক মানটা নির্ণয় হয়ে গেল। তারপর কোশ্চেনে দেখো, কোশ্চেন আবার বলছে প্রচুরক নির্ণয় করো। তাহলে প্রচুরক নির্ণয় করার জন্য এখন আমরা সারণীটা লিখব। দেখো প্রচুরকটা কিন্তু এখানে সবচেয়ে বেশি কি আছে, দেখো উপাত্তগুলোর মধ্যে একশো চল্লিশ সর্বাধিক তিনবার আছে। দেখো এই যে একশো চল্লিশ একবার দুইবার তিনবার, দেখো এই একশো চল্লিশ সর্বাধিক তিনবার আছে। দেখো আর বাকিগুলো কিন্তু তিনবার নেই, যেমন পঁয়তাল্লিশ দুইবার আছে, তারপর এখানে তোমার আটচল্লিশ দুইবার আছে, একশো পঞ্চাশও দুইবার আছে, অর্থাৎ অনেক মানে দুইবার আছে, বাট সবচেয়ে বেশি মান হচ্ছে কি এই একশো চল্লিশ তিনবার আছে। তাই এই কথা আমরা এখানে লিখব, উপাত্তগুলোর মধ্যে একশো চল্লিশ সর্বাধিক তিনবার আছে, তিনবার আছে এই কথাটা খুব সুন্দর করে লেখার পরে লিখতে হবে। তাহলে সুতরাং প্রচুরক হবে একশো চল্লিশ, যেহেতু এটা টাকাতে দেওয়া আছে মানটা আমরা লিখবো একশো চল্লিশ টাকা। আশা করি এই ক খ বুঝতে পারছো। এবার গ নাম্বার, গ নাম্বার নির্ণয়ের জন্য আমাকে দেখো, আমাকে বলছে গ নাম্বারটার জন্য আমাকে গড় নির্ণয় করতে বলা হয়েছে। বলছে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে, এটা উল্লেখ করে দিয়ে দিয়েছে, এবং সারণীর গড় তৈরি করো। তো দেখো যেহেতু এটা অবিন্যস্ত উপাত্ত, আমার এখান থেকে পরিসর লিখতে হবে। তো পরিসরের বিষয়টা আমরা এখানে লিখে ফেলি। এই পরিসরের জন্য দেখো এই কি কি আছে, পরিসরের জন্য হচ্ছে এই সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তো সর্বোচ্চ সংখ্যা তো আমার ছিল একশো পঁচাত্তর, অলরেডি আমরা এখানে দেখতেই পারতেছি। দেখো একশো পঁচাত্তর, আর সর্বনিম্ন সংখ্যা আছে আমার একশত বাইশ। আশা করি এই দুইটা নিয়ে তোমাদের প্রবলেম নেই। তাহলে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক, তা হয় পরিসর। তাহলে আমি একশো পঁচাত্তর থেকে যদি একশো বাইশ যায় থাকতেছে তিপ্পান্ন, তার সাথে এক যোগ করলে একশো চুয়ান্ন, সরি চুয়ান্ন। এই চুয়ান্নকে যেহেতু আমরা পরিসর পাঁচ বলে দিয়েছে, তাহলে আমরা পরিসর পাঁচ শ্রেণী ব্যবধান আর কি, অর্থাৎ এই শ্রেণী পরিসরটাকে পাঁচ দ্বারা ভাগ করতে হবে, শ্রেণী ব্যবধান যেহেতু বলে দিয়েছে।
তো এখান থেকে শ্রেণী সংখ্যা নির্ণয় করব, পরিসরকে আমরা শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ করব, ভাগ করার পর যা হয় তাই, তারপর এটা হয় অর্থাৎ একশো চুয়ান্ন বাই পাঁচ, ক্যালকুলেশন করলে হয় দশ দশমিক আট, যা পূর্ণ সংখ্যা কত হয় এগারো। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। এবার আমরা তারপরে কোশ্চেনটি সলভ করতেছি, অর্থাৎ সারণীটা লিখতেছি শিক্ষার্থীরা। তো আমরা এখন সারণী তৈরি করবো, অর্থাৎ এই গড় নির্ণয়ের জন্য যে সারণীটা নির্ণয় করব। তো এখানে সারণীটা দেখো, আমরা আগের অঙ্কগুলো কিছুটা হেল্প নেব। সারণীর জন্য প্রথমে আমাদের শ্রেণী লাগবে, অর্থাৎ টাকা সঞ্চয় যেটা আছে এই লাগবে। টাকা সঞ্চয় সারণী দেখো আমরা এই টেবিলটা লিখে ফেলবো। যেহেতু দেখো আমার এখানে প্রতি সারণী পাঁচ করে নিতে হবে, আমার একশো বাইশ আছে, তো একশো বাইশ যেহেতু আছে আমরা চেষ্টা করব একশো বাইশ থেকে এক বাড়িয়ে নিয়ে শ্রেণীটা সাজাতে। একশো বাইশ আছে সর্বনিম্ন, অর্থাৎ একশো একুশ থেকে ধরলাম একশত একুশ, একশত বাইশ, একশত তেইশ, একশত চব্বিশ, একশত পঁচিশ। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, তাহলে শ্রেণী ব্যবধান পাঁচ হয়ে গেল। একশো একুশ থেকে হয় একশত পঁচিশ। আশা করি বুঝতে পারছো, তাই এটা লিখলাম শ্রেণী ব্যবধান পাঁচ। তারপরে এই ছাব্বিশ থেকে ত্রিশ, এটা বুঝছো, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, তারপরে এই ছত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এভাবে আমরা ঠিক এগারোটা শ্রেণীতে লাস্ট একশো পঁচাত্তর চলে আসবে। আশা করি এই অংশটা বুঝতে পারছো। যেহেতু আমার গড় নির্ণয় করতে হবে, গণসংখ্যা দেওয়া নেই, তাহলে আমার মান কি লাগবে, এই শ্রেণীর মধ্যবিন্দু লাগবে। তাহলে শ্রেণীর মধ্যমান হচ্ছে এই একশত একুশ, তার সাথে একশত পঁচিশ যুক্ত করবে, যোগ করবে, যোগ করে দুই দ্বারা ভাগ করলে হবে একশত তেইশ। এভাবে প্রত্যেকটা একশো আঠাইশ যোগ করে দুই দ্বারা ভাগ করবা, অথবা পাঁচ করে বৃদ্ধি করে দিবে। দেখো পাঁচ করে বৃদ্ধি করে দিবে, পাঁচ করে বৃদ্ধি করে দিবে, পাঁচ করে বৃদ্ধি করে দিবে। তারপর এটা যাবে আমার টালি লাগবে, অর্থাৎ শ্রেণী, শ্রেণী মধ্যবিন্দু মধ্যমান লাগবে, এবার টালি লাগবে। টালি চিহ্নটা এখান থেকে সহজে নির্ণয় করতে পারি। অর্থাৎ দেখো একশো একুশ থেকে তোমরা যেহেতু এর আগে এটা সাজিয়েছো, এখান থেকে সিরিয়ালে নিয়ে আসবে। যেমন একশো একুশ থেকে একশো পঁচিশের মাঝখানে আছে দুটি, তো এখান থেকে আমরা সরাসরি এই দুইটি টালি দিয়ে দিলাম। একশো ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে কেউ নাই, তাই ফাঁকা। একশো একত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আছে দুটি, দেখো আমরা এই তাও দেখাচ্ছি কিভাবে একশো পঁয়ত্রিশের মধ্যে একশো এই পঁয়ত্রিশের মধ্যে দুটি আছে। তারপর দেখো চল্লিশের পর্যন্ত আছে এটা, এই এক দুই তিন চার পাঁচটি আছে চল্লিশ পর্যন্ত।
অর্থাৎ পরবর্তীতে আছে এই পাঁচটি, আমরা পাঁচটি দিলাম। অর্থাৎ টালি এই যে তোমরা আমরা এর আগে সাজিয়েছি একশো পাঁচটি, এখানে ষাটটি, এভাবে আমরা আছে, তোমরা এভাবে দেখে দেখে লিখে ফেলবে। যেহেতু আমি অলরেডি লিখে ফেলেছি তাই আমি এগুলোতে নিয়ে আর কাজ করতেছি না। আমরা এখানে এটা লিখে ফেলবো গণসংখ্যা। দুটি টালি মানে দুই, নাই মানে শূন্য, এখানে দুইটি, এখানে পাঁচটি, এখানেও পাঁচটি, এখানে সাতটি, এখানে পাঁচটি, ছয়টি, দুইটি টালি, চারটি টালি, দুইটি টালি, অর্থাৎ এনগুলো চল্লিশ অবশ্যই মিলতে হবে। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা বুঝতে পারছো গণসংখ্যা। এবার আমরা গুণ করব এই শ্রেণীর মধ্যমান ইন্টু গণসংখ্যা, অর্থাৎ এই এক্স I R F I গুণ করব। দেখো এই একশো তেইশ আর দুই করলে হয় একশো দুইশো ছেচল্লিশ, আর পরেরটা যেহেতু এখানে কেউ নাই শূন্য। দেখো তেত্রিশ আর দুই গুণ করলে হয় ছেষট্টি, দুইশো ছেষট্টি, একশো আটত্রিশ আর পাঁচ গুণ করলে হয় ছয়শো নব্বই, একশো তেতাল্লিশ আর পাঁচ হয় সাতশো পনেরো, একশো আটচল্লিশ আর সাত গুণ করলে হয় কত এই এক হাজার ছত্রিশ, একশো তিপ্পান্ন আর পাঁচ গুণ করলে হয় সাতশো পঁয়ষট্টি, তারপর একশো আটান্ন আর ছয় গুণ করলে হয় নশো আটচল্লিশ, একশো তেষট্টি আর দুই গুণ করলে এই তিনশো ছাব্বিশ, একশো আটষট্টি আর চার গুণ করলে হয় এই ছয়শো বাহাত্তর, একশো তিয়াত্তর আর দুই গুণ করলে হয় এই তিনশত ছেচল্লিশ। অর্থাৎ এই এন এর মান আমি এখান থেকে নির্ণয় করলাম চল্লিশ, আর summation F I X I হচ্ছে এই সবগুলো এই গণসংখ্যা এবং শ্রেণী মধ্যবিন্দুর গুণফলটা যোগ করব। দেখো এই সবগুলো যোগ করলে যা হয় এটা summation of F I X I. তারপর আমরা গাণিতিক গড়ের সূত্র বসাবো। গাণিতিক গড়ের সূত্র summation of I equal to one up to N F I X I, অর্থাৎ এই যে তোমাদেরকে একবার এই দেখিয়েছি, দেখো এই one by N, one by N এর মান হচ্ছে চল্লিশ, আর F I X I, F I X এর মান হচ্ছে এই ছয় হাজার দশ। এটাকে আমরা খুব সহজেই মানটা নির্ণয় করে দিতে পারি। ক্যালকুলেশনগুলো একশো পঞ্চাশ হয়, এটা হয় উত্তর। শিক্ষার্থীরা এই ছিল একুশ নম্বর কোশ্চেনটি। চেষ্টা করেছি খুব শর্টকাটে তাড়াতাড়ি মাঝখানে শেষ করতে। আশা করি তোমরা বুঝছো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।